কালীগঞ্জ উপনির্বাচন শুরু হলো ভোট গ্রহণ। নদিয়ার এই বিধানসভায় এবার ত্রিমুখী লড়াই। সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হয়েছে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে, চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। বৃষ্টি মাথায় নিয়েই বুথে বুথে ভোটের লাইনে দাঁড়িয়েছেন ভোটাররা। প্রসঙ্গত, তৃণমূলের বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের মৃত্যুতে নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচন হচ্ছে। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মারা যান তিনি। বয়স হয়েছিল সত্তর বছর। তার মৃত্যুর পর চার মাস বিধায়কহীন রয়েছে কালীগঞ্জ। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার এগারো দু হাজার একুশ সালে জয়ী হয়েছিলেন নাসিরউদ্দিন। এবার সেখানে তৃণমূল প্রার্থী হয়েছে প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদ। আটত্রিশ বছর বয়সী আলিফা এর আগে কালীগঞ্জ থেকে জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। তার প্রতিদ্বন্দ্বী হিসাবে আছেন bjp র আশিস ঘোষ এবং বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন আহমেদ। দু হাজার একুশ সালে ভোটে নাসির উদ্দিন bjp র শুভজিৎ ঘোষকে ছেচল্লিশ হাজারেরও বেশি ভোটে হারিয়েছিলেন। এদিকে ইভিএম এ বিভ্রাটের কারণে কালীগঞ্জ বিধানসভার একশো সাতষট্টি নম্বর বুথে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু করা যায়নি। ঘটনাস্থলে গিয়েছেন কমিশনের আধিকারিকরা। Bureau report, Ganga T V.
মানুষ পথে নেমেছে, যার জন্য আমাদের ওরা সন্ত্রাস আরম্ভ করেছে কিছু কিছু বুথে। আমরা মানুষকে সঙ্গে নিয়ে তাদেরকে লড়াই করে নেব।
কোনো কোনো অপ্রীতিকর ঘটনার খবর এসছে?
হ্যাঁ, মিরাতে মিরার থেকে খবর এসেছে ওরা ওই বিরোধী এজেন্ট ভোট দেয়নি, ওটা আমি এখনই এসেছি আমার।
দাদা, আপনার পাশে
আজকে সারাদিনে আপনার প্রোগ্রাম কি আছে?
সারা কালীগঞ্জ বিধানসভাটাই আমার প্রোগ্রাম বুথেই।
আপনার পাশের বুথেই ইভিএম খারাপ, এখনো পর্যন্ত মানুষ ভোট দিতে পারছেন না।
দেখুন, এটা তো এদের কালচার। এই যে আমাদের সকাল সকাল যে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে বার হয়েছে, যার জন্য ওরা একটা পরিকল্পনা করে এই ইভিএমটা খারাপ করে রেখেছে, যাতে জনগণ ক্ষিপ্ত হয়ে বাড়ি চলে যায়, সেই ভোটারগুলো আমাদের যাতে না আসে, সেটা আমরা দেখছি। সেটা
এখন এখন কোথায় যাবেন?
বৃষ্টিতে যেভাবে মানুষের দেখা যাচ্ছে যে অন্যান্য সময় যে ভিড় জন্মে বুথগুলিতে, মানুষের আগ্রহ থাকে, এক্ষেত্রে কেন উপনির্বাচনে মানুষের ভোট সংখ্যা কম লক্ষ্য করা যাচ্ছে এখনো পর্যন্ত,
দেখুন, আজকে তো দুর্যোগ একটু ইয়ে হবেই, কিন্তু উপনির্বাচনে এরা তো ভোটটাই মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটাকে প্রয়োগ করতে যান, যার জন্য মানুষ বাড়ি থেকে বার হয় কম, কিন্তু এবার অন্যরকম হবে
কারণটা কি?
ছাপ্পা ভোট লুট এরকম কোন আশঙ্কা করছেন?
অবশ্যই। এদের তো এইটাই কালচার।
Thank you.